আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে যে ডিশটি তৈরি করে দেখাবো তা আপনারা দেখতেই পাচ্ছেন, তা হচ্ছে ডাল। ডাল তৈরি করতে কি কি উপকরণ লাগছে এবং কি প্রসেসে আমরা ডাল তৈরি করছি, চলুন এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন দেখি। ভিউয়ার্স, ডাল তৈরি করতে আমাদের প্রথমে আমরা এখানে হাফ কাপ ডাল ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমরা এটার ভিতরে হাফ কাপ ডালের ভিতরে আমরা 1.5 কাপের মতো পানি দিয়ে আমরা এটার ভিতরে হাফ চামচের মতো লবণ দিয়ে আমরা সিদ্ধ করতে দিলাম। একটু এটা যখন ডালটা একটু হাফ সিদ্ধ হয়ে আসবে তখন আমরা এটার ভিতরে টমেটো, কাঁচামরিচ আর একটু অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিব, তাহলে অনেক টেস্টি হবে। ভিউয়ার্স, অনেকে আমাকে আমার ফেসবুকে যে মেসেজে লিখেছেন যে আপু আমাদের ডালটা কালো হয়ে যায়, ডালটা কালো হয়ে যায়। প্রথমে যদি আপনারা ডালটা ভালো করে না ধুয়ে যদি হলুদটা বেশি দিয়ে দেন তাহলে ডালটা কালো হয়ে যায়। আমি এখন হলুদ দিব না, যখন আমাদের ডালটা আমরা একটু ঘুটা দিব, ঘুটে যখন মিশিয়ে নেব তখন আমরা হলুদটা দিব। তো ভিউয়ার্স, আমরা ডালটা হাফ সিদ্ধ হওয়ার মতো সময় অপেক্ষা করি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডালটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা আমাদের টমেটো দিয়ে দেবো। আমি একটা পরিমাণ টমেটো কেটে নিয়েছি, আমরা টমেটো দিয়ে নিচ্ছি। তারপরে আমরা দিব একটু হাফ অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর আমরা দিব একটা কাঁচামরিচ। আমি যেহেতু ঝাল খেতে পছন্দ করি, আমার এরকম বড় কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আপনারা ছোট দুইটা দিতে পারেন। তো এখন আমরা এটা করে করছি, আমরা পরে আমরা এটাকে একটু সিদ্ধ হলে, টমেটো হালকা একটু সিদ্ধ হলে আমরা এটাকে একবারে ঘুটুনি দিয়ে ঘুটে ডালটা, তারপর আমাদের কাঁচামরিচটা, টমেটোটা আর হচ্ছে পেঁয়াজটাকে আমরা মিলিয়ে নিব। তারপর আমরা পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিব। আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন বাগারে, কোনো ই নাই। অনেকে জিরা গুঁড়া খেতে পছন্দ করে, জিরা গুঁড়া দিয়ে বাগার দেয়, ওটাও করতে পারেন। আপনার পেঁয়াজ রসুন ভাজার মধ্যে যে কোনো জিনিস আপনাদের পছন্দ, ফোড়ন দেওয়ার মতো আপনারা দিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এখন এটাকে 5 মিনিটের মতো টমেটোটাকে, পেঁয়াজটাকে কাঁচামরিচটাতে সিদ্ধ করতে দিব। তাহলে আমরা অপেক্ষা করি 5 মিনিট। ভিউয়ার্স, আমরা ডালটা আমরা যখন সিদ্ধ দিয়েছি, আমি ডালের কয়েকটা ট্রিক্স আপনাদের বলছি। ডাল কখনো একবারে বেশি পানি দিয়ে সিদ্ধ দিবেন না। ডাল ফার্স্টে অল্প আঁচে অল্প পানি দিয়ে সিদ্ধ দেবেন, আর লবণটা প্রথমে সিদ্ধ করার জন্য অল্প একটু দিবেন, পরে টেস্ট মতো দিবেন। আর হলুদটা কখনোই প্রথমে দিবেন না, হলুদটা সিদ্ধ হওয়ার পরে লবণ দিবেন। ভিউয়ার্স, দেখুন আমাদের যে টমেটো কাঁচামরিচটা একটু ই হয়ে গিয়েছে, আমাদের যে ডালটা ভালো মতো সিদ্ধ হয়েছে, তাই আমি এটাকে ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। এখন আমরা এটাতে হলুদ দিব। ভিউয়ার্স, আমি 1 চিমটির মতো হলুদ দিচ্ছি। হলুদ আস্তে আস্তে মিলালেও হয়। ভিউয়ার্স, আর একটু হলুদ দিলে মনে হয় ভালো লাগবে। ভিউয়ার্স, এই দেখুন, এটা হচ্ছে ডালের অরিজিনাল কালার। এখন আমাদের হলুদটা কালো, আমাদের যে ডালটা আমাদের কালো হচ্ছে না হলুদের জন্য। এখন আমরা আমাদের যে ডালটা আছে, ডালটা আমরা আমাদের পেঁয়াজ রসুন দিয়ে আমরা বাগার দিব।
আর একদম লাস্টে নামানোর একটু আগ দিয়ে আমরা দেখব যে এটার টেস্টটা, লবণটা ঠিক আছে কিনা। লবণটা যদি কম বেশি হয় তাহলে আমরা ই করে নিব। আর আপনারা যদি এটা আম দিয়ে ডাল রান্না করতে চান, আমি যেহেতু এখানে টমেটোটা গললে ভালো লাগে, টমেটো ডাল রান্না করেছি তাই টমেটোটা আগে দিয়ে নিয়েছি। যদি আপনারা জলপাইয়ের যেই ডালটা তৈরি করতে চান বা আমের ডালটা তৈরি করতে চান তাহলে এটা আমরা ঠিক বাগার দেওয়ার একটু আগ দিয়ে দিব, যেন হালকা হালকা একটু কাঁচা কাঁচা এইটা থাকে, যেন ভেঙে না যায়। টমেটোটা গলে গেলে ভালো হয়, তাই আমি টমেটোটা আগে দিয়ে দিচ্ছি। একদম ফেটিয়ে নিয়েছি, দেখুন ঘুটুনি দিয়ে ফেটিয়ে নিয়েছি, অল্প অল্প আস্তে আস্তে আছে। তো ভিউয়ার্স, এখন আমরা আমাদের যে এইটা বাগার দেওয়ার যে পেঁয়াজ রসুনটা, ওটা এখন আমরা ভেজে নেব। তাহলে চলুন আমরা ভেজে নিই। ভেজে আমরা এই ডালটার মধ্যে ওই ভাজা পেঁয়াজ, তারপর যে রসুনটা আমরা এটার ভিতরে বাগার দিয়ে দেব। ভিউয়ার্স, আমি প্রথমে ডালের যে যতটুকু আমি ডাল চাই, মানে ডাল আমার যতটুকু পাতলা করা অতটুকু আমি ই করি না, আমি জাস্ট সিদ্ধ করার জন্য পানি দিয়ে নিয়েছিলাম। এখন আমি আসল যে কোয়ান্টিটিটা আমি চাই আমি ডালের মধ্যে অতটুকু পানি মিশিয়ে নেব। ভিউয়ার্স, টমেটোর ডালটা একটু পাতলা হলে ভালো লাগে। আর যদি আপনারা ঘন ডাল খেতে চান তাহলে আমি প্রথমে যেরকম ই করেছিলাম ওরকম করলে পারতেন। এখন আমি একটু পাতলা ডালটা আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি, তাই ভিউয়ার্স আমি একটু পানি ই করে নিলাম, 1 কাপের মতো পানি দিয়ে নিলাম। তো ভিউয়ার্স, আমি এখন এটা নামিয়ে আমরা কড়াই দিয়ে নিব। ভিউয়ার্স, আমরা একটা কড়াইয়ের ভিতরে তেল গরম করে নিচ্ছি। আমরা এটাতে আমাদের যে পেঁয়াজ রসুনটা আমরা ভেজে বাগার দিয়ে নিব আমাদের ডালে। ভিউয়ার্স, আমরা একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমরা এখানে ছোট দুইটা পেঁয়াজ দিয়ে নিলাম। আর এখানে আমরা দিব রসুন। ভিউয়ার্স, আমরা এখানে একটা রসুন, একটু বড় সাইজের একটা রসুন নিয়ে নিলাম। এখন আমরা এটাকে ভেজে নেব। আমরা একটু লাল করে ভেজে নেব এটাকে। ভিউয়ার্স, ডালে আমরা তেল খুব বেশি দেই নাই। এখানে আমরা টেবিল চামচের, বড় টেবিল চামচের 1.5 চামচ নিয়ে নিয়েছি আমাদের পেঁয়াজটা ভেজে নেওয়ার জন্য। ভিউয়ার্স, আমরা এটাকে একদম ভাজা ভাজা করে আমাদের ডালটার ভিতর আমরা বাগার দিয়ে আমরা আমাদের ডালটাতে ধনেপাতা দিয়ে 2 মিনিটের মতো চুলার উপর রাখবো, রেখে আমরা নামিয়ে নেব। ভিউয়ার্স, তাহলে আমরা কিছুক্ষণ অপেক্ষা করে আমাদের পেঁয়াজ রসুনটা একটু ভাজা হওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে, কিন্তু বাগারে দেওয়ার জন্য এটা আমাদেরকে আরো একটু ভাজা ভাজা করতে হবে। এই ভাজা ভাজাটা করে আমরা আমাদের যে ডালটা আছে ডালের ভিতরে আমরা আমাদের এই ইটা দিয়ে দিব, বাগার দিয়ে দিব। এই পেঁয়াজ রসুনটা ঢেলে দিলে এটাকে বাগার দেওয়া বলে।
এটা দিয়ে দিব, তাহলে আমাদের ডালটা হয়ে যাবে। তারপর আমরা উপর দিয়ে একটু ধনেপাতা ছিটিয়ে দিব। ভিউয়ার্স, তাহলে আমরা আরেকটু অপেক্ষা করি, আমাদের আরেকটু এই যে এরকম লালচে লালচেই হবে ভাজাটা, এরকম একটু পোড়া পোড়া হবে, তাহলে ভালো হবে। এরকম কাঁচা অবস্থায় দিলে মিলিয়ে যাবে। ভিউয়ার্স, আমাদের বাগারের যে পেঁয়াজ রসুন দেখুন একদম পুরো বেরেস্তা যেরকম ওরকম ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজ বেরেস্তাটা যেরকম করে একদম এই দেখুন একদম ক্রিস্পি হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের এই পেঁয়াজ রসুনের ইটা আমরা ডালের ভিতর দিয়ে নিব। ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে একটু ডালও দিয়ে দিতে পারেন। ভিউয়ার্স, অবশ্যই আঁচটা কমিয়ে নেবেন, না হলে কিন্তু এগুলো উপর হয়ে একদম উঠবে, তখন কিন্তু বিপদও হতে পারে। এই জন্য ভিউয়ার্স জাস্ট দেখাচ্ছি। ব্যাস, আমাদের ডালের ইটা হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের যে ডালটাকে 2 মিনিটের জন্য আমাদের ডালটার উপরে আমরা এখন আমাদের লবণটা চেখে নেব। আমরা আরেকটু লবণ লাগবে, যেহেতু আমরা হাফ চামচ দিয়েছিলাম, আমরা আরেকটু হাফ চামচ লবণ আমরা দিয়ে নিচ্ছি। দিয়ে আমরা এখন আমাদের একটু ধনেপাতা উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। ডালে ধনেপাতা অনেক ভালো ই হয়। আমরা একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন আমরা 2 মিনিটের মতো রান্না করবো। ভিউয়ার্স, আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে বাগারের পরে আমরা ধনেপাতাটা সিদ্ধ হতে যতক্ষণ, যেমন 2 মিনিট, জাস্ট 2 মিনিট আমরা রাখবো, বেশিক্ষণ আমরা চুলার উপরে রাখবো না, তাহলে বাগারের যে ফ্লেভারটা ডালের ভিতরে হারিয়ে যায়, পাওয়া যায় না। বাগারের ফ্লেভারটা অত ভালো লাগে না, তখন পাওয়া যায় না, টেস্ট আসে না ভালো। তো ভিউয়ার্স, আমরা 2 মিনিট আমাদের ধনেপাতাটা সিদ্ধ হতে আমাদের যতটুকু সময় লাগবে আমরা তারপর নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই ডালের লবণটা দুইবারে দিবেন। আমি আবার বলছি, প্রথমে আমরা ডাল সিদ্ধের জন্য দিব এবং লাস্টে আমরা ডালের লবণটা চেক করে দেব, তাতে করে আমাদের ডালটা লবণাক্ত হওয়ার চান্স থাকবে না। ভিউয়ার্স, তাহলে ডেকোরেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, তৈরি হয়ে গিয়েছে আমাদের মজাদার সুস্বাদু ডাল। ডাল তৈরির প্রসেসটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে।